আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বছরের শুরুতেই জন্ম নিবন্ধনটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় নতুন শিশুর জন্য। বিভিন্ন বিদ্যালয়ে ভর্তি করতে হলে প্রথম যেটা চায় সেটাই হলো জন্ম নিবন্ধন, তারপরে বাবা মার এনআইডি কার্ড চায়। কিন্তু এই জন্ম নিবন্ধনটা কিভাবে করতে হবে সেটা আপনারা সবাই জানেন যে অনলাইনে আবেদন করা যায়, ম্যানুয়ালি করা যায়। কিন্তু এই আবেদনের পরে এর সঙ্গে কি কি ডকুমেন্ট যুক্ত করতে হয় সেটি এই ভিডিওতে আমি আপনাদের জানাবো। তো চলুন জেনে নেই কি কি ডকুমেন্ট আমাদের লাগবে নতুন জন্ম নিবন্ধন করতে। নতুন জন্ম নিবন্ধন করার ক্ষেত্রে যে যে ডকুমেন্ট লাগে সেটাকে আমরা তিনটি ক্যাটাগরিতে আলাদা আলাদাভাবে ভাগ করব। তো প্রথম যে ক্যাটাগরি সেটা হলো 0 থেকে 45 দিন। 0 থেকে 45 দিনের মধ্যে কি কি ডকুমেন্ট লাগবে? সাধারণত তিনটি ডকুমেন্ট লাগে, এর বেশি লাগে না। অর্থাৎ যে প্রতিষ্ঠানে বা যে চিকিৎসালয়ে জন্মগ্রহণ করেছে সেখান থেকে একটি প্রত্যয়নপত্র বা ছাড়পত্র নিতে হবে সেই মেডিকেল অফিসার কর্তৃক। অথবা সে যদি বাড়িতে জন্মগ্রহণ করে তাহলে যে মেডিকেল অ্যাটেন্ডেন্ট দ্বারা সেই শিশুটি জন্মগ্রহণ করলো সেই মেডিকেল অ্যাটেন্ডেন্ট কর্তৃক একটি প্রত্যয়নপত্র নিতে হবে। আর এর সঙ্গে আপনাকে যুক্ত করতে হবে পিতামাতার এনআইডি কার্ড। আর সর্বশেষ যে ডকুমেন্টটি লাগবে সেটি হলো হোম ট্যাক্স রসিদ বা ইউটিলিটি বিলও যুক্ত করা যায়, কিন্তু হোম ট্যাক্স রসিদটা প্রয়োজন পড়ে। এই তিনটি ডকুমেন্ট 0 থেকে 45 দিনের মধ্যে যুক্ত করতে পারবেন। আর দ্বিতীয় যে ক্যাটাগরিটি সেটা হলো 45 দিনের পরের থেকে 5 বছর পর্যন্ত। এই 45 দিন থেকে পরের থেকে 5 বছর পর্যন্ত যে যে ডকুমেন্ট লাগবে সেটা হলো অবশ্যই শিশুর ইপিআই কার্ড বা প্রত্যয়নপত্র। অর্থাৎ জন্মগ্রহণ করার সময় যে মেডিকেল অফিসার বা মেডিকেল অ্যাটেন্ডেন্ট কর্তৃক যে প্রত্যয়নপত্রটা নিয়েছেন বা ছাড়পত্র নিয়েছেন সেটা লাগবে। আর এরপরে আরেকটি ডকুমেন্ট গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়, কারণ এই সময়ে শিশুর অনেক টিকা গ্রহণ করে। এই যে টিকা কার্ডটি, যেটাকে বলে ইপিআই কার্ড, এই টিকা কার্ডটি এর সঙ্গে যুক্ত করা যায়। আর দ্বিতীয়টা অবশ্যই কমন প্রথমটার মতো, সেটা হলো পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি। আর তৃতীয়টিও কমন, এক্ষেত্রে আপনার হোম ট্যাক্স রসিদ বা ইউটিলিটি বিলের যে কোনো একটা কপি এর সঙ্গে যুক্ত করে দিলেই হবে। আর তৃতীয় যে ধাপটি আছে, এই ধাপ হলো 45 দিন থেকে আমরা 5 বছর বলছিলাম দ্বিতীয় ধাপ। আর তৃতীয় যে ধাপটি 5 বছর থেকে যতদিন বয়স হলো সে পর্যন্ত, এই তিনটি ধাপ। এই তৃতীয় ধাপে যে যে ডকুমেন্ট লাগবে, অবশ্যই আপনি যদি সম্ভব হয় প্রত্যয়নপত্র সংগ্রহ করতে পারেন, আর ইপিআই কার্ড যদি সংগৃহীত থাকে সেটাও ব্যবহার করতে পারেন। এছাড়া আরো যে ডকুমেন্ট ব্যবহার করা যায় সেটা হলো যে আপনার যে কি বলে শিক্ষাগত যোগ্যতা আছে, আপনি পঞ্চম শ্রেণীর পাশ হলে পিএসসির যে সমাপনী সনদপত্র বা প্রতিষ্ঠান থেকে একটি প্রশংসাপত্র প্রদান করা হয় সেটি, আর পিতামাতা সরি, আর যদি আপনি জেএসসি পাস হন জেএসসি সনদ, এসএসসি পাস হন এসএসসি সনদ, আর এরপরে আপনি যতটুকু ডিগ্রি নিয়েছেন যে কোনো একটি সনদ ব্যবহার করলেই হবে। আর তৃতীয় যেটা আছে সেটা হলো অবশ্যই পিতামাতার এনআইডি কার্ড লাগবে, যদি তারা জীবিত হন তাহলে পিতামাতার এনআইডি কার্ড এক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আর চতুর্থ যেটা সেটা হলো যে আপনার কি বলে হোম ট্যাক্স রসিদ বা ইউটিলিটি বিল, এটা কমন, এটা প্রায় সব ক্ষেত্রেই লাগে, অর্থাৎ তিনটি ধাপে এটা লাগে। ইউটিলিটি বিলটা এর সঙ্গে যুক্ত করতে পারবেন। এই যে ডকুমেন্টগুলো বললাম আলাদা আলাদা ধাপে তিনটি ক্যাটাগরি ভাগ করে, এই ডকুমেন্টগুলো আপনারা ব্যবহার করে আপনাদের যে জন্ম নিবন্ধন সেই আবেদনের সঙ্গে এগুলো অ্যাটাচ করে দিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর এই জাতীয় ভিডিও যদি আপনি নিয়মিত পেতে চান আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আমাকে ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে আপনারা তার টাইমলাইনে পাবেন। আর আমার সঙ্গে আপনারা বেশ অনেকটা সময় ব্যয় করে ফেললেন, বোর হওয়ার আগে আমি শেষ করে দিচ্ছি, এই জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমার সঙ্গে আপনারা সময়টুকু ব্যয় করলেন বোর হওয়ার পরেও।